সকালবেলা ঘুম থেকে ওঠার পর মাথায় একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। প্রশ্নটা জিজ্ঞেস করলাম ChatGPT-কে। কি প্রশ্ন করেছি জানেন? প্রশ্ন করেছি, ChatGPT কিভাবে গরিব হওয়া যায়? ChatGPT খুব সিরিয়াসলি আমার এই প্রশ্নটিকে নিয়েছে এবং সে যে উত্তরগুলো দিয়েছে, এই 10টি পয়েন্টে সে আমাকে বলেছে যে এই কাজগুলো করুন, আপনি নিশ্চিতভাবে গরিব হতে পারবেন। কি সেই পয়েন্টগুলো জানেন আপনারা? দেখুন, সে আমাকে বলেছে যে সকালবেলা ঘুম থেকে দেরি করে উঠুন, 10টা 11টা পর্যন্ত ঘুমান। সে বলেছে যে সারাদিন মোবাইলে ফেসবুক, ইউটিউব বা এই জাতীয় সোশ্যাল মিডিয়া স্ক্রল করুন, ভিডিও দেখুন। উনি আমাকে বলেছে যে পড়াশোনা করার দরকার নেই, ভাবুন যে পড়াশোনা করে কে বড়লোক হয়েছে। বলছে যে আপনার যা ইনকাম তার চেয়ে বেশি খরচ করুন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটি বলেছে, সে বলেছে যে আপনি চাইলে জুয়া খেলতে পারেন, সেটা খেললেও আপনার গরিব হওয়া নিশ্চিত। সে আমাকে বলেছে যে সারাদিন ভাবুন, কাজ করার দরকার নেই, শুধু ভাবুন যে কিভাবে কাজ করা যায়। বলছে বন্ধুদের সাথে আড্ডা দিন, সময় নিয়ে কোনোভাবে বিচলিত হবেন না, কারণ তাহলে গরিব হওয়া সম্ভব হবে না। বলছে জীবনে কোনো লক্ষ্য রাখবেন না, লক্ষ্য ছাড়া জীবন অতিবাহিত করুন। বাবা মার কোনো কথা শোনা যাবে না, বাবা মা যা বলবে সেগুলো এক কান দিয়ে ঢুকাবেন আর এক কান দিয়ে বের করে দিবেন। আর সবসময় বাবা মার প্রতি, দেশের প্রতি, সরকারের প্রতি অভিযোগ জানিয়ে যাবেন। এই পয়েন্টগুলো যদি আপনি সঠিকভাবে ফলো করতে পারেন, তাহলে আপনার গরিব হওয়া কেউ আটকাতে পারবে না। তবে শেষে একটি অ্যাডভাইসও দিয়েছে, আর যদি গরিব হতে না চান তাহলে এই কাজগুলোকে অ্যাভয়েড করুন। ধন্যবাদ সবাইকে।